Hello brother, আসসালামু আলাইকুম। Welcome to the day seven of thirty days challenge and guess what, we are at the longest sea beach of the world, Cox's Bazar. আসলে আমার এই অ্যাক্টিভিটিস যে প্ল্যানটা ছিল সেটা কিন্তু প্ল্যান অনুযায়ী আগাচ্ছে। যে কোনো ধরনের বাধা বিপত্তিকে পার করে এই চ্যালেঞ্জ মানে তো এটা না, তাই না, যে একটা বাধা থাকবে, বাধা পার করে আপনি চ্যালেঞ্জে অংশগ্রহণ করবেন। তো day seven we are at the Cox's Bazar এবং আমরা কি করব, আমরা আজকে হচ্ছে Beach Hiking করব। তার মানে হচ্ছে আমরা আজকে এই বিচ ধরে হাঁটবো। কত কিলো হাঁটবো জানি না, এটা অনেক দূর পর্যন্ত বিচ, যতটুকু পারবো চেষ্টা করবো আগামী দুই তিন ঘন্টা হাঁটার। অবশ্যই স্টাবাতে আপনারা দেখতে পারবেন আমি কতটুকু হাঁটছি। সো here we are, আমরা এখন হাঁটবো, চলুন হাঁটা যাক। আমরা কিন্তু সানি বিচ পয়েন্ট বা এলাকার মানুষ কবিতা চত্বর নামে চিনে, ওখান থেকে শুরু করেছিলাম। তো আপনারা দেখেছেন যে বিচটা কেমন খালি ছিল, বাট এট now আমরা সুগন্ধা পয়েন্ট ক্রস করতেছি অ্যান্ড এখন দেখেন বিচের কি অবস্থা। It feels like Gulistan. তো যাই হোক, আমরা গুলিস্তান ভ্রমণে আসি নাই, আমরা কক্সবাজারে আসছি। That's why আমরা এই ব্যাপারটাই আর কি দেখতে চাই। এই হাইকিং বা এইভাবে হাঁটলে হয় কি, এই যে আমি একটা খালি বিচের ফিল নিলাম, কাঁকড়া দেখলাম বা হচ্ছে সমুদ্রটা উপভোগ করলাম। এখন হচ্ছে মানুষ ছবি টবি তুলতেছে, এরাও দেখতেছি। আর এখন আমরা ছবি তুলতে চাইছিলাম, তো ছবি তুলতে চাইছিলাম বলতে ওরকম কোনো প্যারা নাই ছবি তুলতে হবে, কারণ আমাদের ছবি পোস্ট করারও প্যারা নাই আসলে। পাঁচ টাকা করে চাই, তুই তুলবি পাঁচ টাকায়? তোর বাজেট কত? আমাদের বাজেট দুই টাকা, ছবি তুলবো দশটা। এটা শুই নাই স্যার আসসালামু আলাইকুম, ভালো লাগছে আমাদের স্যার বলে ডাকছে। আমি অবশ্য বলছি স্যার বলার দরকার নাই, ভাই বলে ডাকেন। তো যাই হোক, একটা শর্ট স্টোরি শেয়ার করলাম। আমাদের আমরা দেখি কতটুকু যেতে পারি। ইচ্ছা ছিল একদম টেকনাফের দিকে যে রোডটা গেছে ওই পর্যন্ত যাওয়ার, বাট আমাদের হোটেলে চেক আউট টাইম বা আদার্স বিষয় হিসাব করে আমাদের আগাতে হচ্ছে আর কি। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি কলাতলি সি বিচে। তো আমরা কিন্তু শুরু করেছিলাম হচ্ছে কবিতা চত্বর থেকে, এখন কলাতলি পর্যন্ত ছয় কিলোমিটার হেঁটেছি বা Beach Hiking করেছি। তো that was great and আমার চেষ্টা ছিল আরও বেশি করার, বাট হোটেলে চেক আউট টাইম হয়ে গেছে, that's why আজকের মতো এখানেই Beach Hiking শেষ করতে হচ্ছে। তো থার্টি ডেজ চ্যালেঞ্জের সপ্তমতম দিন, আশা করি আপনাদের ভালো লেগেছে, ডিফারেন্ট লেগেছে। কালকে থেকে রেগুলার যাই, regular cycling, regular running. So দেখা হবে আগামীকাল। Move with Jahid signing out from Cox's Bazar.